নমস্কার, আমি Banar Babu আর আপনারা দেখছেন banar news। ওরে দাদা, আবার GST-র নতুন খেলা শুরু হলো। আগে চারটে স্ল্যাব ছিল, পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট আর আঠাশ পার্সেন্ট। এখন বলে দিল, আরে দাদা সিম্পল করে দিলাম, এখন পাঁচ পার্সেন্ট আর আঠেরো পার্সেন্ট। শুনে মনে হচ্ছে যেন লুডো খেলা থেকে দুটো ঘুঁটি বাদ দিয়ে দিল। দোকানে গেলাম সাবান কিনতে, দোকানদার বলে আগে ছিল বারো পার্সেন্ট GST, এখন পাঁচ পার্সেন্ট। আমি বললাম, দাদা সাবানের দাম কমে গেলে কি রাজনীতিবিদদের ময়লা ধুয়ে যাবে নাকি? লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স এখন শূন্য GST. বাহ, শুনেই মনে হলো সরকার হঠাৎ আমাদের স্বাস্থ্য নিয়ে খুব ভাবছে। কিন্তু পরে আবার মনে হলো, আহা, প্রিমিয়ামের এত টাকা তো দিতেই হয়, তার উপর যদি GST বসাতো তাহলে না হয় প্রিমিয়ামের সঙ্গে কফিনও অর্ডার দিয়ে দেওয়া যেত। দুধ, ছানা, পনিরে কম ট্যাক্স, বাহ, গরুরাও খুশি, আমরাও খুশি। কিন্তু ভাই, বাজারে গিয়ে দেখি দুধের দাম আগের মতোই। আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম, দাদা GST কমলো তো? সে বলে কমেছে বটে, কিন্তু গরু তো আর ভোট দেয় না, তাই দাম কমায়নি। এবার আসি গাড়ির কথায়। ছোট গাড়িতে GST কমলো, বড় গাড়িতে চল্লিশ পার্সেন্ট বসালো। মানে কি দাঁড়ালো? সাধারণ মানুষ মারুতি কিনবে আনন্দ, আর নেতা মন্ত্রী এসইউভি কিনবে আন্দোলন। হোটেল রুমের ভাড়া নাকি কমেছে। বাহ, শুনে মনে হচ্ছে বিয়ের মৌসুমে গরিব বরেরা ফাইভ স্টার হোটেল বুক করবে। বাস্তবে গিয়ে দেখি রুমের ভাড়া পাঁচ হাজার ছিল, GST কমে হলো চার হাজার নশো পঞ্চাশ। আরে দাদা, এই পঞ্চাশ টাকা দিয়ে কি পাঁপড় কিনে খাওয়া যাবে? সত্যি কথা বললে ভাই বোনেরা, এই GST রিফর্ম দেখে মনে হচ্ছে সরকার বলছে দেখো দেখো দাম কমালাম, আর বাজারে গিয়ে দেখি মাছের দাম এখনো সোনার মতো। GST কমে গেলেও আমাদের পকেটের কান্না কমলো না। শেষে একটাই কথা, GST মানে গুড সিম্পল ট্যাক্স নয়, আসল মানে হলো গরিবের সব টাকা।